সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শান্তি চুক্তি হলো থামবে না মস্কো, বিপদ বুঝলেই শেষ হবে, হুঁশিয়ারি রাশিয়ার। মিনস্কে পারমাণবিক অস্ত্র মোতায়েনের বিরুদ্ধে রাশিয়া বেলারুশকে মার্কিন হুমকি। চীনের অনুরোধে ইউক্রেনে হামলা পিছিয়ে দেয় রাশিয়া, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। আমেরিকার কাছে আত্মসমর্পণ নয়, ইউক্রেনে অভিযান চলবে, বলছে রাশিয়া। পুতিনকে পাল্টা যে হুঁশিয়ারি দিয়েছেন ম্যাক্রো। রুশ বাহিনীর বিরুদ্ধে লড়তে বিদেশি যোদ্ধারা এসেছে, জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। বাংলাদেশি নাবিকের মৃত্যু, সমবেদনা জানিয়ে রুশ দূতাবাসের ব্যাখ্যা। রাশিয়ার আগ্রাসনে ইউক্রেন থেকে পালাতে বর্ণ বৈষম্যের শিকার কৃষ্ণাঙ্গরা। এবং বেইজিংয়ের প্যারা অলিম্পিকে খেলতে পারবে না রাশিয়া ও বেলারুশ। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছেন। তিনি মস্কোকে ভয় দেখাতে চান, কিন্তু বাস্তবতা হচ্ছে রাশিয়া আত্মসমর্পণ করবে না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। শান্তি চুক্তি হলো থামবে না মস্কো, বিপদ বুঝলেই শেষ হবে, হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানে এক সপ্তাহ পার হয়ে গিয়েছে। পরিস্থিতি এখনও আয়ত্তের বাইরে। একের পর এক প্রদেশের দখল নিতে শুরু করেছে রুশ সেনা। এরই মধ্যে শান্তি স্থাপন করার বার্তা দিলেন রাশিয়া। রুশ বিদেশমন্ত্রীর দাবি, ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে তারা রাজি, তবে সামরিক অভিযান জারি থাকবে বলেই জানিয়েছেন তিনি। মস্কোর এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে সার্জেই ল্যাভরভ জানিয়েছেন, রাশিয়ার পক্ষে বিপজ্জনক হতে পারে ইউক্রেনে এমন সেনাঘাঁটি ধ্বংস করে দেওয়া হবে। তিনি সাক্ষাৎকারে বলেছেন, রাশিয়ার জন্য বিপজ্জনক এমন যে কোনো সামরিক পরিকাঠামো ধ্বংস করে দেওয়া হবে। শান্তি চুক্তি করা হলে এই অভিযান জারি থাকবে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যে আইন তৈরি করেছেন তা নাৎসি আইন, যে আইনে রুশ ভাষা দেশে নিষিদ্ধ করা হয়েছে, যে আইনে রাশিয়ানদেরই বাদ দেওয়া হয়েছে। তার আরও দাবি, ইচ্ছাকৃত বিদেশি নাগরিকদের ইউক্রেন থেকে বেরোতে দেওয়া হচ্ছে না। খার্কিভেও অনেক ভিনদেশির মৃত্যু হয়েছে, যেখানে রুশ সেনা নেই বলেই দাবি করেছেন তিনি। কিয়েভের বাহিনী আসল হত্যাকারী বলে উল্লেখ করেছেন পুতিনের মন্ত্রী। একই সঙ্গে বিদেশ মন্ত্রীর দাবি, পশ্চিমী দেশগুলি পরমাণু যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে। বৃহস্পতিবার ওই সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেছেন, পশ্চিমী দেশগুলোর রাজনীতিবিদদের মাথায় পারমাণবিক যুদ্ধের বিষয়টা ঘুরছে, কোনো প্ররোচনা বরদাস্ত করা হবে না বলেও দাবি করেছেন তিনি। একই সঙ্গে সার্জেই ল্যাভরভ আমেরিকাকে ফরাসি সম্রাটের নেপোলিয়ন বোনাপার্ট ও জার্মানির অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন। তার মতে, ঠিক যেভাবে নেপোলিয়ন ও হিটলার উভয় ইউরোপকে পরাধীন করে দেওয়ার চেষ্টা করেছিলেন, এখন আমেরিকাও সে কাজটাই করছে। রাশিয়ার কাছে বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিশাল ভান্ডার রয়েছে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এ যুদ্ধে রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে বলে অনেক পশ্চিমা কূটনৈতিক বিশেষজ্ঞ আশঙ্কা প্রকাশ করেছেন। এদিকে ইউক্রেনে খার্কিভে হামলা আরও ভয়ঙ্কর হচ্ছে। রাশিয়া সতর্ক করেছিল আগেই, সে কারণে নাগরিকদের খার্কিভ থেকে সরে যাওয়ার জন্য রাত 9:30 পর্যন্ত সময় বেঁধে দিয়েছে রাশিয়া। ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকেও আটকে থাকা ভারতীয়দের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। ভারতীয়দের কার্কিভ অবিলম্বে ছাড়ার কথাও ঘোষণা করা হয়েছে। কার্কিভের একাধিক বাংকারে আত্মগোপন করে রয়েছেন সেসব ভারতীয় পড়ুয়ারা। ইতিমধ্যেই এক ভারতীয়ের মৃত্যু হয়েছে রুশ সেনার হামলায়। মিনস্কে পারমাণবিক অস্ত্র মোতায়েনের বিরুদ্ধে রাশিয়া বেলারুশকে মার্কিন হুমকি। বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের বিরুদ্ধে মিনস্ক ও মস্কোকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার জাতিসংঘের অস্ত্র নিয়ন্ত্রণ বৈঠক থেকে সতর্কবার্তায় দেয় দেশটি। ইউক্রেনে রুশ আগ্রাসনের জন্য প্রতিবেশী মিত্র বেলারুশকে ব্যবহার করেছে মস্কো। এ অবস্থায় বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন না করতে দুই দেশের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করল যুক্তরাষ্ট্র। মার্কিন দূত অ্যাডভান্সের ম্যাকেরনান সম্মেলনে বলেন, বেলারুশে রাশিয়ার পারমাণবিক অস্ত্রের মোতায়েন হবে বিপজ্জনক এবং উস্কানিমূলক। এই অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলবে। আমরা বেলারুশকে রাশিয়ার পারমাণবিক হুমকি ও ভয় দেখানোর নীতি প্রত্যাখ্যানের আহ্বান জানাচ্ছি। এর আগে মস্কোর বিরুদ্ধে সব মূল নিরস্ত্রীকরণ চুক্তি লঙ্ঘন এর অভিযোগ আনে কিয়েভ। সম্প্রতি পারমাণবিক অস্ত্র রাখার জন্য সংবিধান সংশোধনের পক্ষে রায় দিয়েছে বেলারুশের জনগণ। গণভোটে বেলারুশের জনগণের রায়কে খুব বিপজ্জনক আখ্যা দেন ইউরোপীয় ইউনিয়ন ইইউর পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বরেল। তিনি বেলারুশের পরমাণু শক্তির পক্ষে রায় দেওয়ার অর্থ আমরা জানি। এর অর্থ হচ্ছে রাশিয়া বেলারুশে পরমাণু অস্ত্র রাখবে, আর তা খুবই বিপজ্জনক পথ। বেলারুশ থেকে রাশিয়া ইউক্রেনে হামলা চালাচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট অভিযোগ করেন, ইউক্রেনে হামলার জন্য বেলারুশকে মঞ্চ হিসেবে ব্যবহার করছে মস্কো। চীনের অনুরোধে ইউক্রেনে হামলা পিছিয়ে দেয় রাশিয়া, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। চীন সরকারের অনুরোধে রাশিয়া ইউক্রেনের সেনা অভিযান পিছিয়ে দেয় বলে এক প্রতিবেদনে দাবি করেছে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। পশ্চিমা দেশগুলো গোয়েন্দা রিপোর্টে বরাতে পত্রিকাটি জানিয়েছে, চীনের কর্মকর্তারা রাশিয়ার কর্মকর্তাদের অনুরোধ করেছিলেন বেজিং উইন্টার অলিম্পিক শেষ হওয়ার পরে যেন ইউক্রেনে হামলা করে মস্কো। গেমস চলার সময় যেন এই হামলা না হয়। বাইডেন প্রশাসন ও পশ্চিমা দেশগুলোর কর্মকর্তাদের সূত্র নিউ ইয়র্ক টাইমসকে এই কথা জানিয়েছে বলে দাবি করা হয়েছে। রিপোর্টে দাবি করা হয়েছে, গোয়েন্দারা জানিয়েছেন রাশিয়া যে ইউক্রেন আক্রমণ করবে তা চীনের সরকারি কর্মকর্তারা জানতেন। যারা এই গোয়েন্দা রিপোর্টের পর্যালোচনা করেছিলেন তারা এই তথ্যকে বিশ্বাসযোগ্য বলে জানিয়েছেন। এই রিপোর্ট আমেরিকার শরিক দেশগুলোকেও দেওয়া হয়েছিল। এই গোয়েন্দা রিপোর্ট সম্পর্কে ওয়াকিবহাল কর্মকর্তারা জানিয়েছেন, এটা মনে করা ঠিক হবে না রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে আলোচনায় ইউক্রেন আক্রমণের প্রসঙ্গ এসেছিল। অলিম্পিকের সময় যা ঘটেছিল, গত 4 ফেব্রুয়ারি উইন্টার অলিম্পিক শুরু হওয়ার দিন পুতিন শি শীর্ষ বৈঠক হয়। দুই নেতাই বলেন, পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে তার সহযোগিতার ভিত্তিতে চলবে। ৫,০০০ শব্দের নথিতে বলা হয়েছিল, দুই দেশের সহযোগিতার কোনো সীমা থাকবে না। বেইজিংয়ের উইন্টার অলিম্পিক গত 20 ফেব্রুয়ারি শেষ হয় আর 24 ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। ওয়াশিংটনের চীনা দূতাবাসের মুখপাত্র বলেছেন, এই রিপোর্টে যে দাবি করা হয়েছে তা একেবারে জল্পনা মাত্র, এর কোনো ভিত্তি নেই। এর উদ্দেশ্য চীনের ঘাড়ে দোষ চাপানো ও চীনের নিন্দা করা। আমেরিকার কাছে আত্মসমর্পণ নয়, ইউক্রেনে অভিযান চলবে, বলছে রাশিয়া।
রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, ইউক্রেনে বিশেষ অভিযান অব্যাহত থাকবে, আমেরিকার হুমকির কাছে মস্কো নতি স্বীকার করবে না। বৃহস্পতিবার রাশিয়ার আরবিকে টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছেন। তিনি মস্কোকে ভয় দেখাতে চান, কিন্তু বাস্তবতা হচ্ছে রাশিয়া আত্মসমর্পণ করবে না। রিয়াবকভ বলেন, পাশ্চাত্য ইউক্রেনে ব্যাপকভাবে সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে, এটা তাদের পাগলামি। শেষ পর্যন্ত রাশিয়ার লক্ষ্যই পুরোপুরি অর্জিত হবে। পাশ্চাত্যের নিষেধাজ্ঞার প্রভাব সর্বনিম্ন পর্যায়ে আনা হবে বলেও জানান রুশ উপপররাষ্ট্রমন্ত্রী। 24 ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ অভিযান শুরু করেছে রাশিয়া। রাশিয়া এর আগে মিনস্ক চুক্তি লঙ্ঘন না করতে ইউক্রেনকে বারবার আহ্বান জানিয়েছে। মিনস্ক চুক্তির প্রধান একটি শর্ত ছিল পূর্ব ইউক্রেন থেকে সামরিক স্থাপনা, সামরিক সরঞ্জাম ও ভাড়াটে সেনাদের সরিয়ে নিতে হবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া হিসাব অনুযায়ী ইউক্রেনে এখনও প্রায় 10,000 বিদেশি সামরিক বিশেষজ্ঞ স্থায়ীভাবে অবস্থান নিয়েছিল। এই সেনা সদস্যদের মধ্যে 4,000ই যুক্তরাষ্ট্রের। কয়েক মাস ধরে ইউক্রেন সরকার দোনবাসের সঙ্গে যুক্ত এলাকাগুলোতেও সামরিক সরঞ্জাম ও সেনা সমাবেশ বাড়িয়েছিল। পুতিনকে পাল্টা যে হুঁশিয়ারি দিয়েছেন ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৃহস্পতিবার ফোনে কথা বলেছেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গণমাধ্যম বিবিসি মস্কোর দেওয়া বিবৃতির বরাতে জানিয়েছে, পুতিন ম্যাক্রোকে কড়া ভাষায় বলেছেন, ইউক্রেন যে লক্ষ্য নিয়ে তার সেনারা গেছে সে লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত তিনি থামবেন না। পুতিনের ইউক্রেন হামলা করার লক্ষ্য হল দেশটিতে অস্ত্রমুক্ত করা ও গতি জাতীয়তাবাদীদের নির্মূল করা। পুতিন ও ম্যাক্রোর এই ফোনালাপ নিয়ে একটি বিবৃতি দিয়েছে ফ্রান্স। সেই বিবৃতি অনুযায়ী ম্যাক্রো পুতিনকে হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়া যদি এখনই তাদের হামলা না থামায় তাহলে তারা সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং তাদের উপর যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হবে সেটির রেশ দীর্ঘদিন বয়ে বেড়াতে হবে। ফ্রান্সের পক্ষ থেকে জানানো হয়েছে, পুতিনকে ম্যাক্রো বলেছেন, আপনি নিজের সঙ্গে প্রতারণা করছেন আর এটির জন্য আপনার দেশকে চরম মূল্য দিতে হবে। আপনার দেশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। ম্যাক্রো পুতিনকে আরও বলেছেন, যেসব নিষেধাজ্ঞা রাশিয়ার উপর আরোপ করা হয়েছে সেটির রেশ দীর্ঘদিন বয়ে বেড়াতে হবে। এদিকে ফ্রান্সের পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনের বর্তমান সরকার ও প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে অবৈধ সরকার হিসেবে বিবেচনা করে রাশিয়া ও পুতিন। যদিও 2019 সালের প্রেসিডেন্ট নির্বাচনে 73% ভোট পেয়ে জেলেনস্কি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। রুশ বাহিনীর বিরুদ্ধে লড়তে বিদেশি যোদ্ধারা এসেছে, জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। রুশ সেনাদের প্রতিরোধে প্রথম ধাপে বিদেশি সেনারা ইউক্রেন পৌঁছেছে, দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, রাশিয়ার আক্রমণ প্রতিরোধে ইউক্রেনকে সহায়তা করতে প্রথম ধাপে বিদেশি যোদ্ধারা পৌঁছেছেন। ভলোদিমির জেলেনস্কি বলেন, ইউক্রেন ইতিমধ্যে বিদেশি যোদ্ধাদের স্বাগত জানিয়েছে। 16,000 যোদ্ধা ইউক্রেনের স্বাধীনতা এবং নাগরিকদের জীবন রক্ষায় যুদ্ধের পথে আছে। যদিও বিদেশি যোদ্ধারা কোনো দেশ থেকে এসেছেন জেলেনস্কি সেটা জানাননি। এর আগে ইউক্রেন সরকার বিশ্বের মানুষদের রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে অংশ নেওয়ার আহ্বান জানান। ইউক্রেন নেটো জোটের সদস্য না হওয়ায় পশ্চিমা দেশগুলো অস্ত্র দিয়ে সাহায্য করলেও এ যুদ্ধে সরাসরি সৈন্য পাঠাচ্ছে না। যুক্তরাষ্ট্র নাগরিকদের ইউক্রেনে যেতে নিরুৎসাহিত করেছে। তবে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস রোববার জানান, কোনো ব্রিটিশ নাগরিক যদি ইউক্রেনে গিয়ে যুদ্ধ করতে চায় তাহলে তারা সমর্থন দেবেন।
বাংলাদেশের জাহাজে রকেট হামলা, ইউক্রেনকে দুষছে রাশিয়া। ইউক্রেনের ওলভিয়া বন্দরে বাংলাদেশের জাহাজ বাংলার সমৃদ্ধিতে মিসাইল হামলায় নিহত বাংলাদেশি নাবিক হাদিসুর রহমানের মৃত্যুতে গভীর সমবেদনা জানিয়ে বিবৃতি দিয়েছে ঢাকার রুশ দূতাবাস। গতকাল বিবৃতি প্রকাশ করা হয়। এতে বলা হয়, স্থানীয় গণমাধ্যমে প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে বাংলার সমৃদ্ধি জাহাজে প্রকৌশলী হাদিসুর রহমান মিসাইল হামলায় নিহত হয়েছেন। আমরা নিহত নাবিকের স্বজনদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। বন্দর থেকে বাংলাদেশের জাহাজের নিরাপদ প্রস্থান নিশ্চিতে রাশিয়ার সর্বাত্মক প্রচেষ্টা রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়ান ফেডারেশনের সশস্ত্র বাহিনীর কমান্ড ডাটা পর্যবেক্ষণের উপর নির্ভর করে বলছে, ইউক্রেনীয় জাতীয়তাবাদীরা পিছু হটার সময় নির্বিচারে গুলি চালায়। তারা ইচ্ছাকৃতভাবে জিম্মিদের ধরে নিয়ে যায়, তাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে। এটা সন্ত্রাসীদের কৌশল হিসেবেও সুপরিচিত। দূতাবাস জানায়, ইউক্রেনের রাশিয়ার বিশেষ সামরিক অভিযান থেকে উদ্ভূত মানবিক সমস্যা সমাধানে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার অনুরোধে রাশিয়ান ফেডারেশনের প্রতিরক্ষা মন্ত্রণালয় হটলাইন চালু করেছে। গত 24শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের রাশিয়ান সেনারা বিশেষ অভিযান চালাচ্ছে। অভিযানের কারণে বাংলার সমৃদ্ধি নামে বাংলাদেশের জাহাজটি ইউক্রেনে আটকে পড়ে। ওই জাহাজে স্থানীয় সময় বুধবার বিকেল 5টার দিকে হামলা হয়। এতে জাহাজের থার্ড ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাদিসুর রহমান মারা যান। হামলায় বাকিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নাবিকরা ভিডিও কলে উদ্ধারের আকুতি জানিয়েছেন। বাংলাদেশ সরকার হামলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য করেনি। তবে শিপিং কর্পোরেশন আশ্বাস দিয়ে যাচ্ছে, আটকে পড়া নাবিকদের ফিরিয়ে আনা হবে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ওই জাহাজে এখন 28 জন বাংলাদেশি নাবিক রয়েছেন। জাহাজটি ইউক্রেনের অলভিয়া বন্দর চ্যানেলে নোঙর করা হয়েছে। বিএসসি সূত্রে জানা গেছে, সিরামিকের কাঁচামাল ক্লে পরিবহনের জন্য জাহাজটি তুরস্ক থেকে 22 ফেব্রুয়ারি ইউক্রেনের অলভিয়া বন্দরের জলসীমায় পৌঁছায়। অলভিয়া থেকে কার্গো নিয়ে ইতালি যাওয়ার কথা ছিল জাহাজটি। চলমান অস্থিরতা এড়াতে জাহাজটিকে সেখানে পৌঁছানোর পরপরই পণ্য বোঝাই না করে দ্রুত ফেরত আসার জন্য নির্দেশনা দেয় শিপিং কর্পোরেশন। তবে ইউক্রেনের জলসীমা থেকে বেরিয়ে আসতে পারেনি বাংলাদেশের জাহাজটি। রাশিয়ার আগ্রাসনে ইউক্রেন থেকে পালাতে বর্ণবৈষম্যের শিকার কৃষ্ণাঙ্গরা। রাশিয়ার আগ্রাসনের মধ্যে কয়েক হাজার মানুষ ইউক্রেন থেকে পালিয়ে যাওয়ার সময় কিছু আন্তর্জাতিক ছাত্ররা দাবি করে তারা ইউক্রেনীয় কর্তৃপক্ষের দুর্ব্যবহারের শিকার হয়েছে এবং ইউক্রেনীয়রা ট্রেনে ভ্রমণ এবং সীমান্ত অতিক্রম করার সময় অগ্রাধিকার পেয়েছেন। ইউক্রেনে বসবাসকারী আফ্রিকানরা বলছে, তারা প্রতিবেশী ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পারাপারে কয়েকদিন ধরে খাবার বা আশ্রয় ছাড়াই আটকে ছিল। ইউক্রেনীয় কর্তৃপক্ষ তাদের দীর্ঘ লাইনের শেষ প্রান্তে ঠেলে দিয়েছিল এবং এমনকি তাদের মারধর করেছিল। আফ্রিকান ইউনিয়ন এবং নাইজেরিয়ার রাষ্ট্রপতি মোহাম্মদ বুহারি ইউক্রেন থেকে পালিয়ে আসা আফ্রিকানদের সঙ্গে আচরণের নিন্দা করেছেন। আফ্রিকান ইউনিয়ন বলেছে, আফ্রিকানদের অগ্রহণযোগ্য ভিন্ন আচরণের জন্য আলাদা করা হয়েছে তা হতবাক বর্ণবাদী হবে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবে। বেইজিংয়ের প্যারা অলিম্পিকে খেলতে পারবে না রাশিয়া ও বেলারুশ। আন্তর্জাতিক প্যারা অলিম্পিক কমিটি বৃহস্পতিবার জানিয়েছে, ইউক্রেনে আগ্রাসন এবং এতে সহায়তা করায় অন্যান্য রাশিয়া বেলারুশ এই অলিম্পিকে অংশ নিতে পারবে না। এর আগে আইপিসি দুই দেশের ক্রীড়াবিদদের নিরপেক্ষ হিসেবে অংশগ্রহণের জন্য সবুজ সংকেত দিলে অন্যান্য দেশের দলগুলো খেলা বর্জনের হুমকি দেয়। প্রেসিডেন্ট অ্যান্ড্রু পার্সন বেইজিং এক সংবাদ সম্মেলনে বলেছেন, তারা আমাদের বলেছে যে আমরা যদি আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করি তাহলে শীতকালীন গেমসের জন্য এর মারাত্মক পরিণতি হতে পারে। একাধিক জাতীয় দল তাদের সরকার এবং ক্রীড়াবিদ প্রতিযোগিতায় অংশ না নেয়ার হুঁশিয়ারি দিয়েছে।
পার্সন আরও বলেন, আইপিসি আইনি পরিণতির মুখে পড়তে পারে, কিন্তু আমি নিশ্চিত সিদ্ধান্ত সঠিক। রাশিয়ান এবং বেলারুশিয়ান ক্রীড়াবিদরা তাদের সরকারের কর্মের শিকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।